এটা হচ্ছে মেলান্দহ বাজার, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সবচেয়ে বড় বাজার মেলান্দহ উপজেলা বাজার। মেলান্দহ বাজারের চৌরাস্তা মোড়, মেলান্দহ বাজারের মধ্যভাগ বলা যায়। দূরে দেখা যাচ্ছে মেলান্দহ বাজার বড় মসজিদ। 17 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, পড়ন্ত বিকেল, সূর্য ডুবে যাচ্ছে। চৌরাস্তা থেকে এদিকে রাস্তাটি স্টেশন রুট, এই রাস্তাটি মেলান্দহ বাজার স্টেশনের দিকে চলে গেছে। আজ হাটের দিন, অনেক ব্যস্ত মেলান্দহ বাজার, অনেক ব্যস্ত। আর এই রাস্তাটি আরেকটু সামনে গিয়ে ডানে গিয়ে মাহমুদপুরের দিকে চলে গেছে। আর এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কাঁচা বাজার হয়ে মেলান্দহ থানার সামনে দিয়ে মহিলা কলেজ হয়ে গোবিন্দগঞ্জ হয়ে জামালপুর দিকে চলে গেছে। আর বাকি এই রুটটি এটি চলে গেছে শ্যামপুরের দিকে, মেলান্দহ বাজারের শ্যামপুর রোড এটি। নির্মাণাধীন একটি ভবনের ছাদ থেকে ভিডিওটি ধারণ করছিলাম। বৈশাখ মাসের 4 তারিখ, এপ্রিল মাসের 17 তারিখ। সকালে অনেকক্ষণ বৃষ্টিপাত হয়েছে, চমৎকার ঠান্ডা আবহাওয়া। এটি হচ্ছে মেলান্দহ বালিকা বিদ্যালয়, সরকারি বালিকা বিদ্যালয়। বেশিরভাগ ঘর টিনের চাল, দোকানপাট পুরাতন টিনের চাল দেখা যাচ্ছে। চৌরাস্তায় বড় কোনো গাড়ি চলে আসলে, এই যে ট্রাক চলে আসছে, বড় কোনো গাড়ি চলে আসলেই জ্যাম লেগে যায়। ওইরকম ট্রাফিকের ব্যবস্থা নেই উপজেলা পর্যায়ে। দুইটি ট্রাক ঢুকছে। চৌরাস্তাটি প্রশস্ত করা হয়েছে। এদিকে দোকানপাট ছিল, দোকানপাট ভেঙে ফেলা হয়েছে, আরও সম্প্রসারণ করা হবে। এই জায়গাগুলি ফাঁকা হয়ে গেলে জ্যাম অনেকটাই কমে যাবে। মেলান্দহ বড় মসজিদের মিনার আরেকটু দেখাই।
কয়েকটি মাইক দেখা যাচ্ছে, আর দূরে একটি ঘুড়ি উঠছে, জুম করে দেখাচ্ছি। ব্যস্ত বাজার, আমাকেও বাজার করতে হবে, খুবই অল্প বাজার, এই জন্যে সময় বের করে আজকে দিনটা পরিষ্কার ছিল। আর এই যে ভবনটি দেখছেন, এটি হচ্ছে জামিয়া হোসাইনিয়া আরাবিয়ার চারতলা অথবা পাঁচতলা ভবন। আর এইটা হচ্ছে জিন্নাহ মার্কেট, মেলান্দহ বাজারের বড় একটি মার্কেট, জিন্নাহ মার্কেটের ছাদ। আগে এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল।